আমরা ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন বিরোধী, নাম পরিবর্তন প্রতিরোধ কমিটির পক্ষ থেকে আসছি। এটা কোনো একটা নির্দিষ্ট দলের নয়, এটা সর্বদলীয়। এটা জনগণের দাবির কথা জানাতে। দেখুন, নাম, একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, মা বাবা রাখে পছন্দ মতো নাম, কিন্তু এই যে করিমগঞ্জ জেলার নাম, এই নামটা কেউ কোনোদিন বলতে পারবে না কোন দিন থেকে কার্যকরী হয়েছিল। সেই যে বললেন আমার পূর্ববর্তী বক্তা, রবি ঠাকুর এসে গেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু এসে গেছেন, বড় বড় মনীষীরা এসে গেছেন, মহাত্মা গান্ধী এসে গেছেন। কোথায় এসেছিলেন? তৎকালীন করিমগঞ্জ মহকুমা, যেটা বর্তমানে করিমগঞ্জ জেলা। এখন কথা হলো, কেন নাম পরিবর্তন হবে? এটা তো দেখুন, একটা মা তার সন্তানকে কুটুস সোনা, বাবা সোনা, ময়না, তুতা এরকম বলে, কারণ এটাই প্রিয়। সেটা সুন্দর কি অসুন্দর সেটা কোনো কথা নয়, এটা প্রাণাধিক প্রিয় থাকে সন্তানের, সন্তানের কাছে থাকে, মায়ের কাছে থাকে, তার বাবার কাছেও থাকে। আমাদের এই যে নাম আমরা জন্ম থেকে দেখে আসছি, এটা অত্যন্ত প্রিয়। যদি পরিবর্তন করতে হয়, সেই নামটা পরিবর্তন করতে হবে জনগণের মতামত নিয়ে। বলুন আপনারা, আপনারা তো সাংবাদিক, আপনাদের চোখ আরও সজাগ। কোথাও কোনো সভা হয়েছে, মতামত নেওয়া হয়েছে। এই গণতন্ত্রের প্রথম এবং শেষ কথা হলো জনগণের মতামত, সেটা তোয়াক্কা না করে ইচ্ছা খুশি কাজ হচ্ছে। আর এর অর্থ আপনারা বুঝছেন, বুঝতে পারছেন যে এটার অভিসন্ধি ভালো নয়, দুরভিসন্ধিমূলক এই সিদ্ধান্ত। এই দুরভিসন্ধিমূলক সিদ্ধান্তের আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। এটা আমাদের প্রতিরোধ করতে হবে। আমরা আমাদের প্রিয় মা বাপ দাদার আরও অনেক পিতৃপুরুষের পূর্বের যে নাম, প্রিয় নাম, সেই নাম আমরা পরিবর্তন, সেটা আমরা মানছি না, মানব না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা আজ করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির পক্ষ থেকে রামকৃষ্ণনগরের সার্কেল অফিসার মহোদয়ের কাছে রাজ্যপালের উদ্দেশ্যে আমরা স্মারকপত্র আমরা ইতিমধ্যে আমরা দিয়েছি। আপনারা জানেন যে আসাম রাজ্য সরকার কিছুদিন পূর্বে সমস্ত জেলার নাগরিক সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক দল, সব কিছুর মতামত গ্রহণ না করে একান্ত সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করেছে। আমরা তার বিরুদ্ধে জেলাব্যাপী আমরা আন্দোলনের প্রস্তুতি নিয়েছি। ইতিমধ্যে বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে নাগরিক অভিবর্তন হয়েছে এবং বিভিন্ন কার্যসূচি হাতে নেওয়া হয়েছে। সেই কার্যসূচির সঙ্গে সঙ্গতি রেখেই আজ সমস্ত জেলার সার্কেল অফিসারের মাধ্যমে আসামের মাননীয় রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র প্রেরণ করা হচ্ছে। পরবর্তী আরও বিভিন্ন কার্যসূচি আমাদের রয়েছে। আমরা প্রতিবাদী মিছিল সহ গণবিক্ষোভ, গণসমাবেশ আমরা ইত্যাদি অনুষ্ঠিত করব। কারণ করিমগঞ্জ জেলার সঙ্গে আমাদের আবেগ জড়িত, করিমগঞ্জ জেলার সঙ্গে আমাদের পরিচিতি সম্পর্ক, করিমগঞ্জ জেলার সঙ্গে জড়িত রয়েছে আমাদের আবেগ, স্মৃতি, অনেক কিছুই। যার জন্য এই অগণতান্ত্রিকভাবে সরকারের এই নাম পরিবর্তনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সাব্যস্ত করব। আমরা দাবি রাখব যে জেলার সমস্ত সাধারণ নাগরিকরা যাতে রাজনৈতিকভাবে দলমতের ঊর্ধ্বে উঠে এসে এই আন্দোলনে সামিল হন। কারণ সাধারণ নাগরিকরা এই নাম সংশোধন করতে গিয়ে অনেক আর্থিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হবেন। যার জন্য আমরা এই নাম পরিবর্তন কোনো অবস্থাতেই আমরা মানি না। করিমগঞ্জের নাম পুনর্বহালের দাবিতে আমাদের এই আন্দোলন দীর্ঘদিন আমরা এই আন্দোলন আমরা চালিয়ে যাব, যতক্ষণ না পর্যন্ত সরকার এই নাম পরিবর্তনের এই সিদ্ধান্তকে প্রত্যাহার না করে। ধন্যবাদ।
আজকে আমরা স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির পক্ষ থেকে করিমগঞ্জের বিভিন্ন সার্কেল অফিসারের মাধ্যমে রাজ্যপালের কাছে আমরা স্মারকপত্র প্রেরণ করছি। আমাদের মোদ্দা কথা একটাই, যে সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে যেভাবে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করা হয়েছে, সেটা আমরা মানছি না এবং মানব না। আমরা রাজ্যপাল মহাশয়ের কাছে আমরা এটা বলেছি যে নেতাজি সুভাষচন্দ্র বসু, বিপিনচন্দ্র পাল, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে অনেক বড় বড় মনীষীরা এখানে এসেছিলেন এবং স্বাধীনতা আন্দোলনের সময়, ভাষা আন্দোলনের সময় অনেক মহান ব্যক্তিত্ব, পণ্ডিত ব্যক্তিরা এসছেন, যারা কখনোই এই ধরনের কোনো সাম্প্রদায়িক নাম পরিবর্তনের কথা চিন্তা করেননি। তাদের এই অসাম্প্রদায়িক চিন্তাকে পায়ে মারি এই যে নাম পরিবর্তন করা হচ্ছে, তার মধ্যে করিমগঞ্জ জেলার হিন্দু কি মুসলিম কোনো অংশের জনগণের কোনো ধরনের উপকার হচ্ছে না। বরং সরকারি কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। আজকে ব্যক্তিগতভাবে হ্যারাসমেন্ট হবে, হাজার হাজার টাকা খরচ করতে হবে। এবং আমরা দেখছি এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এই এনআরসি থেকে যেটা শুরু হলো, এখানকার যে করিমগঞ্জ সমষ্টির, পার্লামেন্ট সমষ্টির দুটো বিধানসভা সমষ্টিকে অবলুপ্ত করা হলো, জেলা পরিষদের সমষ্টিকে অবলুপ্ত করা হলো, তারপরে এই নাম পরিবর্তন, তারপর আর কি কি হতে পারে আমরা সহজেই অনুমান করতে পারি। গতকালকে যে প্রশ্ন এসছে, আপনারা দেখেছেন সমাজবিজ্ঞানে প্রশ্ন, যে হিন্দুরা যদি বিনা পয়সায় ট্রিটমেন্ট পায় আর অন্য ধর্মাবলম্বীদের যদি খরচ করতে হয়, এই ধরনের প্রশ্নের মূল উদ্দেশ্য কি নিহিত? সাম্প্রদায়িকতা। তাতে কিন্তু আজকে চরম মূল্যবৃদ্ধি, বেকারি, আজকে আমাদের এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই, আমাদের এখান থেকে গোলামের খাটনি খাটতে বাইরে গিয়ে কাজ করতে হয়। এই সমস্তটাকে চাপা দেওয়ার জন্য, জনগণের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এই অন্যায়ভাবে এই করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করা হয়েছে। আমরা তাকে ধিক্কার জানাচ্ছি। আমরা আজকে থেকে অফিসিয়াল রাজ্যপালের কাছে স্মারকপত্র দিয়ে আজকে আমাদের প্রতিবাদের যে যাত্রা শুরু করেছি, গত 21 ফেব্রুয়ারি আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শপথ নিয়েছি এবং এই আন্দোলন যতদিন পর্যন্ত নাম পরিবর্তনের এই সিদ্ধান্ত বাতিল করা হবে না, ততদিন পর্যন্ত চলবে। করিমগঞ্জ জেলার আপামর জনসাধারণের আমরা সাহায্য সহযোগিতা এবং সমর্থন চাইছি।